স্টুডেন্ট হেলথ হোম বহরমপুর আঞ্চলিক কেন্দ্রের আটচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তিলোত্তমার সুবিচারের দাবিতে উৎসর্গিত রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রবিবার স্টুডেন্ট হেলথ হোম ভবনে এদিনের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এছাড়াও এদিন তিলোত্তমা হেলথ ক্যাম্পে রবিবার বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Students health home Baharampur আঞ্চলিক কেন্দ্রের আটচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তিলোত্তমার সুবিচারের দাবিতে উৎসর্গিত রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রবিবার স্টুডেন্টস হেলথ হোম ভবনে এদিনের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এছাড়াও এদিন তিলোত্তমা হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়। এই হেলথ ক্যাম্পে রবিবার বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে। রক্তদান করতে পেরে খুশি সকল রক্তদাতারা।
সমাজে থাকতে গেলে সমাজের প্রতি একটা দায়বদ্ধতা আছে, সেই জায়গা থেকে। আর আমাদের এবারের রক্তদান শিবিরের আর একটা গুরুত্ব হচ্ছে যে প্রতিবাদ আসুক রক্তের প্রতিটি বিন্দুতে, আমাদের স্লোগানও সেটা। আমরা তিলোত্তমাকে আজকে রক্তদান শিবির উৎসর্গিত করেছি, সেই জায়গা থেকে সেই বিবেকের তাড়নায় এই রক্তদান। আমার অন্তত বারো থেকে তেরো বার রক্তদান করা হয়ে গেছে।
প্রথমত সবারই মনে হয় রক্তদান করা উচিত। তাছাড়া আমার এটা প্রথমবার এবং আমি টেক্সটাইল কলেজের ছাত্র এবং ওখান থেকে বলা হয়েছিল যাতে সবাই আমরা যাতে রক্তদানে অংশগ্রহণ করি।
এদিনের এই হেলথ ক্যাম্পে বহু চিকিৎসক উপস্থিত রয়েছেন। প্রতি বছর স্টুডেন্ট হেলথ হোম বহরমপুর আঞ্চলিক কেন্দ্রের প্রতিষ্ঠা দিবসের দিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তবে এবছর তিলোত্তমার সুবিচারের দাবিতে উৎসর্গিত করা হয়েছে এই রক্তদান শিবিরের। প্রায় পঞ্চাশ জন রক্তদাতা এদিনের এই শিবিরে রক্তদান করেছেন।
আজকে স্টুডেন্টস হেলথ হোম বহরমপুর আঞ্চলিক কেন্দ্রের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পনেরোই সেপ্টেম্বর রক্তদান শিবির এবং তিলোত্তমা ক্যাম্পের আয়োজন করা হয়েছে, তিলোত্তমা হেলথ ক্যাম্প। যে হেলথ ক্যাম্পে বিনামূল্যে আজকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে। মানুষজন এসেছেন যারা তাদের স্বাস্থ্যের পরিষেবা নিতে, সেটা অলরেডি চলছে। বৃষ্টির কারণে একটু সমস্যা হচ্ছে হয়তো অনেকের আসতে, কিন্তু তা হতো তাহলেও মোটামুটি যে পরিমাণ আজকে ব্লাড ডোনার্স এবং চিকিৎসা পরিষেবা নিতে এসেছেন তাতে সেটা যথেষ্ট মানে সন্তোষজনক এবং আমরা আশা করছি এখন আমাদের ক্যাম্প রানিং, বাকিরাও আসবেন আর কি।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।